এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মতো কাঁচা রাস্তা পাকা করা হলো। মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শাকির উদ্দিনের উদ্যোগে এই ঢালা রাস্তার কাজের শুভ সূচনা করা হয়। মানিকচক পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্ধবর্ষে 3 লক্ষ টাকা ব্যয়ে 67 মিটার ঢালাই রাস্তার কাজের সূচনা করা হয়। গোপালপুর অঞ্চলের চারখাম্বা মোড় এলাকায় মসজিদ যাওয়ার রাস্তা কাঁচা ছিল। এলাকাবাসী স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ শাকির উদ্দিন বাবুকে নিজেদের সমস্যার কথা জানালে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন সময় মতো কাঁচা রাস্তা পাকা করা হবে। আজ সকাল 10টা নাগাদ এখানে ফিতে কেটে ঢালাই রাস্তার কাজের সূচনা করা হয়। শেখ সাকিবুদ্দিন বাবু বলেন, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে আজ এই ঢালাই রাস্তা করা হলো। স্থানীয় মানুষজনের মসজিদে যাওয়ার জন্য বেশ সমস্যা হতো বৃষ্টি বাদলের দিনে। বর্ষাকালে রাস্তায় জলকাদা হয়ে যেত। তাদের আশ্বাস দিয়েছিলাম, আজ পূরণ করতে পেরেছি, ভালো লাগছে। স্থানীয় বাসিন্দা আব্দুল কাদের বলেন, আমরা আমাদের সমস্যার কথা স্থানীয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে জানালে তিনি আশ্বাস দিয়েছিলেন, আজ তা পূরণ করলেন, ভালো লাগছে।
এই তো রাস্তা আমাদের জুমা মসজিদ থেকে যাওয়া আসার অসুবিধা ছিল।
হ্যাঁ, আচ্ছা,
পঞ্চায়েত সমিতির মেম্বারকে আমার দাবি ছিল এই রাস্তা যেন পাকা হয়ে যায়। আজকে সেই রাস্তাটা হচ্ছে।
আপনারা দাবি রেখেছিলেন?
আমরা দাবি রেখেছিলাম।
রাস্তাটা কাঁচা ছিল,
হ্যাঁ, কাজ হচ্ছে।
কাঁচা ছিল আগে।
কাদা ছিল,
কি সমস্যা হতো কাদা জলে?
যাওয়া আসা কাদা পানি যা
আচ্ছা, সমস্যা ছিল,
সমস্যা ছিল, আজকে পূরণ হলো।
পূরণ হয়েছে, অর্ধেকটা হয়ে গেল কাজ।
আমার দেখা
মেম্বার এই যে পাশে দাঁড়ালো, আপনাদের কাজ করলো, কি বলবেন?
আমরা ধন্যবাদ জানাই যে আমরা যেটা দাবি করেছিলাম সেটা পূরণ হলো আজকে, আমরা খুশি।
আচ্ছা, আপনার নাম?
আব্দুল কাদের।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
মানে আমাদের গোপালপুর হাই স্কুলের যে রাস্তা, সেই রাস্তা থেকে দক্ষিণ কুমোরটুলা জামে মসজিদ পর্যন্ত যে রাস্তা, সেই অর্ধেকটা রাস্তা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে, মানিকচক পঞ্চায়েত সমিতি থেকে 3 লক্ষ টাকা ব্যয়ে এসএফসির কাজ আমরা আজকে 15 এসএফসির কাজ আজকে আমরা উদ্বোধন করলাম।
হুম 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 হুম।
সেই কাজটা এখন যাতে
কতটা দাবি ছিল এই রাস্তার?
এই রাস্তাটা 150 মিটার পর্যন্ত মসজিদ পর্যন্ত এখন অর্ধেকটা হচ্ছে, বাকিটা এর পরবর্তীতে অর্ধেকটা করে দেওয়া হবে।
হুম, খুব প্রয়োজন ছিল।
আর খুব প্রয়োজন ছিল এই রাস্তা দিয়ে যাতায়াত, মসজিদে মানুষের যাতায়াতের জন্য।
হুম, কাঁচামাটি ছিল।
হ্যাঁ, কাঁচামাটি।
আচ্ছা, আজকে কোন রাস্তা হবে?
আজকে ঢালাই রাস্তা হবে, মসজিদের ঢালাই।
আচ্ছা, আপনার কাছে কি দাবি রেখেছিল এই রাস্তা নিয়ে?
রাস্তা নিয়ে দাবি রেখেছিল বলতে এই যে মসজিদ যাওয়ার জন্য যে অসুবিধা হচ্ছিল রাস্তাটা আমাদের গোপালপুর হাই স্কুলের রাস্তা থেকে, তো এই রাস্তাটার দাবি ছিল, সেই প্রতিশ্রুতি অনুযায়ী সে রাস্তাটা করে দেওয়া হলো।
হুম হুম
এবং বাকি যে ছোটো ছোটো রাস্তাগুলো আছে সেগুলো আমরা ধীরে ধীরে করব। এবং স্ট্রিট লাইট আছে, কিছু ড্রেন আছে, এই কাজগুলো ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাব।
হুম হুম। আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমি এস কে সাকিরুদ্দিন, শিক্ষা কর্মাধ্যক্ষ অফ মানিকচক পঞ্চায়েত সমিতি।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।